হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে বাটা মাছ। চার পিস বাটা মাছ আছে আর চার পিস রুই মাছ আছে, একসঙ্গে রান্না করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। মাছ ভাজা হয়ে গেছে, এখানে ফুলকপি আলু হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা ফুলকপি আলু নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাবো বলে হালকা তেল দিয়ে দিলাম আর একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। তো বন্ধুরা পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনা লঙ্কা বেটেছি, আদা আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো মশলার থেকে তেল বেরিয়ে গেছে। আমি পাঁচ থেকে ছ মিনিট কষিয়েছি। শুকনো লঙ্কা বেটে দিলে তরকারিটা টেস্ট হয় আর জিরা বাটাও টেস্ট হয় ভালো, গোটা জিরা বেটে দিলে। এখন আমি ফুলকপি আলু দিয়ে দিলাম। তো বন্ধুরা ফুলকপি আলু কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। আমি জলটা গরমে দিয়েছি, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর তোমরা চাইলে তরকারিটার ভিতরে বড়ি দিতে পারো, আরও ভালো লাগবে। আমার কাছে এই মুহূর্তে বড়িটা ছিল না বলে আমি দিতে পারিনি। তোমরা দিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তরকারিটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। পাবদা মাছ আছে চার পিস আর রুই মাছ আছে চার পিস। তো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে পাবদা মাছ আর রুই মাছ দিয়েছি। এখন আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা আমি গ্যাসটা অফ করে দিলাম। কেমন হয়েছে এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখবে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবেন। Tata, bye bye.